বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা, প্রিয় মানুষ, জননেতা জনাব আলহাজ সুলতান মাহমুদ বাবু এবং তার সফর সঙ্গী সহ আমন্ত্রিত অতিথি সবাইকে জানাই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সুপ্রিয় সুধী, কথা আমাদের একটাই, ভাষা আমাদের একটাই। আমাদের ইসলামপুরে আমাদের সুলতান মাহমুদ বাবুভাইকে এমপি হিসেবে দেখতে চাই। আগামীর ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে, আগামীর বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদের হাজার হাজার ছাত্র জনতা রক্ত দিয়েছে, তাই এই রক্ত বৃথা যেতে পারে না। আমরা আগামীর ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে গাইবান্ধা ইউনিয়ন তথা ইসলামপুরকে আধুনিক করার লক্ষ্যে আপনার আমার নেতা, যাকে দেখলে হাজার হাজার আবাল বৃদ্ধ জনতা সহ যুবক মহিলা মানুষ সহ যাকে এক নজর দেখার জন্য চাতক পাখির মতো রাস্তার ধারে ধারে বসে থাকে, সেই আমাদের নেতা আলহাজ সুলতান মাহমুদ বাবুভাইকে আরো একটিবার এমপি বানিয়ে আমাদের চরাঞ্চল সহ ইসলামপুরকে একটি আধুনিক উন্নয়নমূলক দেশ গড়ার লক্ষ্যে আপনাদের সহযোগিতা এবং ভোট এবং আপনাদের দোয়া আশীর্বাদ ভালোবাসা চেয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, আলহাজ সুলতান মাহমুদ বাবুভাই জিন্দাবাদ। দেশ নেত্রী ষোলো কোটি মানুষের জননেত্রী আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।